আজ আমরা অহংকার, মানুষের অহংকার নিয়ে আলোচনা করব শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে। অহংকার থাকলে কি ভয়ানক ক্ষতি হয় মানব জীবনে এবং ঈশ্বরের পথে তা কতটা বাধা সৃষ্টি করে, তাই নিয়ে আমরা শ্রীরামকৃষ্ণের কথা শুনে নেব। শ্রীরামকৃষ্ণ বলছেন, অহংকার আছে বলে ঈশ্বর দর্শন হয় না। ঈশ্বরের বাড়ির দরজার সামনে এই অহংকার রূপ গাছের গুঁড়ি পড়ে আছে। এই গুঁড়ি উল্লঙ্ঘন বা পেরিয়ে না গেলে তাঁর ঘরে প্রবেশ করা যায় না বলেই একটি অসাধারণ অনবদ্য গল্প বলছেন শ্রীরামকৃষ্ণ। বলছেন, একজন ভূত সিদ্ধ হয়েছিল। সিদ্ধ হয়ে যাই ডেকেছে অমনি ভূতটি এসেছে। এসে বললে, কি কাজ করতে হবে বলো, কাজ যেই দিতে পারবে না অমনি আমি তোমার ঘাড় ভাঙব। সেই ব্যক্তি যত কাজ দরকার ছিল সব ক্রমে ক্রমে করিয়ে নিল। তারপর আর কাজ পায় না। ভূতটি সঙ্গে সঙ্গে বললে, এইবার তোমার ঘাড় ভাঙি। সে বললে, একটু দাঁড়াও, আমি আসছি। এই বলে সে গুরুদেবের কাছে গিয়ে বললে, গুরুদেব, ভারী বিপদে পড়েছি, এই এই বিবরণ, এখন কি করি? গুরু তখন বললেন, তুই এক কর্ম কর, তাকে এই চুল গাছটি সোজা করতে বল। ভূতটি দিন রাত ওই করতে লাগলো। চুল কি সোজা হয়? যেমন বাঁকা তেমনি বাঁকা রইল। অহংকারও ঠিক তেমনি, এই যায় আবার এই আসে। অহংকার ত্যাগ না করলে ঈশ্বরের কৃপা হয় না। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট অনবদ্য গল্পটি দিয়ে শ্রীরামকৃষ্ণ বোঝাতে চাইলেন মানুষের অহংকার কি ভয়ানক জিনিস। আর অহংকার যতক্ষণ আছে ততক্ষণ মানুষ ঈশ্বর থেকে বহু দূরে। অহংকার না গেলে ঈশ্বরের কাছে যাওয়া যায় না। আশা করি গল্পটি ভালো লেগেছে। আপনারা প্রতিদিনের মতো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।